স্যার ভাই, আমরা আসলে আপনারা দেখতেছেন যে আমরা দীর্ঘ সময় যে সন্দ্বীপে যে আপনি তো পেট্রোম্যাক্সটা করতেছেন, তো এলপিজি কোম্পানিটা গ্যাসের সিলিন্ডার যেটা করা হয় আর কি, তো এটা আমরা আজকে বেশ কিছুদিন থেকে আমরা অবজার্ভ করতেছি এবং এটা আমি দৈনিক পূর্বকরণে একটা নিউজও করেছি।
জি
সেখানের মধ্যে এটা টোটাল কত টাকা করে এগুলা সরকার সরকার রেট দিয়েছে বারোশো সত্তর টাকা করে, তখন বারোশো তিয়াত্তর টাকা ছিল। এরপরও সন্দ্বীপের বিভিন্ন কোম্পানিগুলা, যেমন ধরেন এখন সরাসরি যদি আমি বলি, যেমন ওমরা কোম্পানি বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমার সেটা চোদ্দোশো টাকা করে কিনে, এবং আপনাদের গুলি যেমন আজকেও আজকের দিনও আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে আপনার কেরামতিয়া মাদ্রাসা যেটি রয়েছে সেখানে আমরা একটা অভিযোগ পাইছি যে তেরোশো পঞ্চাশ টাকা করে আছে। এভাবে যে সরকার বারোশো সত্তর টাকা করে রেট নির্ধারণের পরেও সেটা কেন এরকম করে বিক্রি হয়, আর আসলে আপনারা দোকানে কত করে প্রোডাক্টগুলো দেন, এই বিষয়গুলো একটু মানে কাস্টমারদের জন্য, যেহেতু সরকার বারোশো সত্তর টাকা নির্ধারণ করছে, এটার বাইরে তো নেওয়ার কোনো সুযোগ নাই, এবং এখানে কার লাভ কম হবে কার বেশ হবে এটা তো সরকার নির্ধারণ করে দিচ্ছে।
জি হুম
এবং সরকার এলপিজি সেক্টরে যারা দায়িত্বশীল আছেন বিভিন্ন কোম্পানি ডিজিএম বা কোম্পানির উচ্চপদস্থ ডিরেক্টর যারা আছে সবার সাথে বসে কিন্তু এটা করে।
জি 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 জি
তার মানে কোম্পানির প্রফিট, তারপর হচ্ছে আপনার ডিলারের প্রফিট, রিটেলারের প্রফিট সব নির্ধারণ করে কিন্তু এটা করে।
জি জি
তারপরেও কেন সন্দ্বীপের বাজারটা এরকম হয়? আপনি এফাকে একটু বলে রাখি, গতকাল কিন্তু আমাদের সন্দ্বীপ উপজেলার নির্বাহী কর্মকর্তা যিনি ইউএনও রয়েছেন উনি কিন্তু একটা প্রজ্ঞাপনও জারি করছে যে বারোশো সত্তর টাকার বেশি বা সরকার নির্ধারিত দামের বেশি কিন্তু বিক্রি করতে পারবেন।
জি
এই বিষয় নিয়ে সংক্ষেপে যদি আপনি একটু বলেন আমাকে।
জি হুম ধন্যবাদ
প্রথমত আপনারা কত করে দিচ্ছেন আর কি, যে এটা এটা
ধন্যবাদ হাসানুজ্জামান ভাই, আপনি এখানে আসি আমার বক্তব্য নেওয়ার জন্য। এটা হলো আমি আমার পরিচয়টা দিচ্ছি, আমার প্রতিষ্ঠান হচ্ছে অহির এন্টারপ্রাইজ, আমি পরিবেশক পেট্রোম্যাক্স এলপিজির ব্যবসা করি দীর্ঘ আজকে সাত আট বছর ধরে।
জি
তো আমি আসলে যেটা বলবো যে আপনি যে বইটা বলছিলেন যে বিকেএসসি যে রেটটা দিয়েছে আপনার বারোশো সত্তর টাকা, তো আমরা সন্দ্বীপের মার্কেটে একটা ওই রেটে বিক্রি করার জন্য একটু ইয়েতে পড়ি, যেটা হচ্ছে সন্দ্বীপের যে কস্টটা বেশি, যে নদীপথের যে কষ্টটা, এটা কোনো আমাদের পরিপূর্ণ সাপ ইয়ে দেয় না, ট্রান্সপোর্টটা দেয় না। আমাদের সন্দ্বীপের একটা মাল একশো তিরিশ টাকা খরচ, কোম্পানি আমাদের কত কাউকে আশি টাকা কাউকে নব্বই টাকা এরকম খরচ দেওয়া হয়, বাকিটা আমাদের বাড়তি যায় আর কি। তো সেজন্য হয়তো আমরা হয়তো ইয়েতে ভোক্তা অধিকার রেটে বিক্রি করতে পারে না, তবুও পারে। আমরা বারোশো চল্লিশ টাকা গ্যাস বারোশো চল্লিশ টাকা চল্লিশ দিচ্ছে।
আপনার দোকানে কত করে দিচ্ছেন আপনারা? বারোশো চল্লিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি
তো বারোশো চল্লিশ টাকা সরকারের হচ্ছে বারোশো সত্তর টাকা। তাহলে একটা এলপিজি যদি আপনি তো আপনার গাড়ি দিয়ে পৌঁছে দেন দোকানগুলোতে না, তো আপনি আপনার গাড়ি দিয়ে যদি একটা দোকানে পৌঁছে দেন সেক্ষেত্রে বারোশো সত্তর টাকা তো তারা বিক্রি করতে পারে, একটা একটা ত্রিশ টাকা তো বেশি ইয়ে করার দরকার না।
জি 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 হ্যাঁ জি
আর কেউ যদি সেটা তার বাড়িতে নিজ দায়িত্বে নিয়ে যায়, হোম ডেলিভারি যাকে বলি আমরা, সেটা তো তার গাড়ির দায়িত্ব সে নিয়ে যাবে,
জি হ্যাঁ না, এখানে যে হোম ডেলিভারি ক্ষেত্রে যদি হয় তাহলে হয়তো বেশি নেবে, যা ডেলিভারি খরচ হয়। হ্যাঁ ঠিক আছে।
ডেলিভারি চার্জ নেবে, সেটা তো আলাদা বিষয়, কিন্তু বিক্রি তো বারোশো সত্তর টাকার বেশি তো সে বিক্রি করতে পারে না, যে সরকার নির্ধারণ দিচ্ছে।
হ্যাঁ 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 বারোশো হ্যাঁ বারোশো সত্তর টাকা বেশি নির্ধারণ বিক্রি করার সুযোগ নেই, যেহেতু রেটটা ভোক্তা অধিকার দিচ্ছে, সরকার ভোক্তা রেট দিচ্ছে দিচ্ছে।
সরকার এটা ভোক্তা অধিকার থেকে দেওয়া হয়েছে।
তো সন্দ্বীপে সবসময় ভোক্তাদের রেট বিক্রি করতে পারতো না, যেটা আপনি লক্ষ্য করবেন যে সন্দ্বীপে আমরা নদীপথে যে খরচগুলা দিয়ে মালটা নিয়ে খরচটা কোনো কোম্পানি দেয় না, ঠিক আছে না? তো সেই জন্য দশ বিশ টাকা এদিকে ধরতে পারে।
তো সেজন্য ধরেন আপনার বিষয়টা, আপনার এলপিজি আজকে আমাদের কাছে দক্ষিণ সন্দ্বীপে অনলাইনে যারা আছেন অনেকে চিনবেন, আমাদের হচ্ছে দক্ষিণ সন্দ্বীপ পরিচিত মুখ যে হচ্ছে যে রুমি, ঠিক আছে, রুমিকে অনেকে চিনে, কেরামতি মাদ্রাসার রুমি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ জি জি জি
তো রুমি ফেসবুকে কমেন্ট করছে যে তেরোশো পঞ্চাশ টাকা করে সে আজকে কিনছে, তাহলে এটা তো দুঃখজনক।
জি না, এটা অবশ্যই দুঃখজনক। আমি বলবো যে তেরোশো পঞ্চাশটা যদি কেউ গ্যাস বিক্রি করে ওই দোকানদারের বিরুদ্ধে, মানে এটা ওনাকে কিনে দেখিয়ে এটা অবশ্য ওনার বিরুদ্ধে একটা ব্যবস্থা দরকার আছে।
আচ্ছা, এক্ষেত্রে কি আপনাদের ডিস্ট্রিবিউশন থেকে যদি এরকম কোনো অভিযোগ আসে, ধরেন সরকার হয়তো তাকে এরকম পেলে তার বিরুদ্ধে অ্যাকশন নিবে, ইউএনও সব পেলে হয়তো তাকে জরিমানা করবে, সেটা ভিন্ন বিষয়।
হুম হুম জি জি
বাট আপনাদের ডিস্ট্রিবিউটররা আপনার পক্ষ থেকে ধরেন এল আপনি পেট্রোম্যাক্স আপনার তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করলো, এক্ষেত্রে আপনার দোকানদারের দোকানদারকে আপনার পক্ষ থেকে কোনো কিছু বলা করার কোনো কিছু আসে
হুম জি জি অবশ্য আমার আমার এটা ওটা আমার প্রতিষ্ঠান আমার প্রোডাক্টের বদনাম, হ্যাঁ আমার এই যে এই যে এত অতিরিক্ত লাভ বললে আমার বদনাম হবে, আমার প্রোডাক্টের বদনাম হবে, প্রতিষ্ঠানের বদনাম হবে।
আপনি মালটা তো তাকে পৌঁছে দিচ্ছেন, বদনাম, রাইট রাইট।
আমরা ওই ওই ব্যবসায়ীকে অবশ্যই সতর্ক করবো, না যদি উনি যদি সতর্ক না হয় পরে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেব, ঠিক আছে?
ব্যবস্থা বলতে আপনি তার কাছে প্রোডাক্ট বিক্রি করলেন না বা ইয়ে করলেন।
হ্যাঁ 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 এবং আপনারা যে যারা এই সমস্ত মানে অতিরিক্ত লাভের ব্যবসা বাণিজ্য করে তাদের বিরুদ্ধে আপনারা ওগুলা প্রচার করবেন, যেন প্রশাসন যেন ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, ঠিক আছে? অতিরিক্ত লাভ বলে।
তো ধন্যবাদ আফসার ভাই আপনাকে, আপনি সুন্দরভাবে আমাদের বিষয়টা বলেছেন, বিশেষ করে আপনার পেট্রোম্যাক্সের যে ডিলার আপনি আপনি আপনার দিক থেকে আপনি এই বিষয়টা বাড়তি রেটে কেউ বিক্রি করলে আপনার কাছে অভিযোগ আসলে আপনি আপনার মতো করে আপনি যেটা ব্যবস্থা নেন আপনি সেটা নেবেন।
জি জি জি
তো ধন্যবাদ আপনাকে আমাদের পক্ষ থেকে, টিম সন্দ্বীপ পক্ষ থেকে আপনাকে।
আপনারা আপনারা আমাদের এই বিষয়টা যে বাড়তি রেটে বিক্রি করে আমরা তো জানতে পারি আপনাদের মাধ্যমে, তো আমরা আপনাদের জানাবেন, প্রশাসন জানবে, বিভিন্ন মিডিয়া প্রচার প্রসার করে আমরা ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
জি
প্রয়োজন আমাদের সাথে ব্যবসা করবো না, গ্যাস বিক্রি করবো না তো।
ধন্যবাদ। কেন তারা ভোক্তার অধিকারের বেশি তো রেট বিক্রি করে।
হ্যাঁ জি।
ধন্যবাদ সবাইকে।